উসাইর ইবনু জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়ামানে বসবাসকারীদের পক্ষ থেকে ওমর রাদিয়াল্লাহু আনহু আসসালাম এর নিকট সাহায্যকারী দল আসলে তিনি তাদেরকে প্রশ্ন করতেন, তোমাদের মাঝে কি ওয়াইশ ইবনু আমির আছে? অবশেষে একদিন ওয়াইশ রাদিয়াল্লাহু আনহু এসে গেলেন। তাকে ওমর আসসালাম প্রশ্ন করলেন, আপনি কি ওয়াইশ ইবনু আমির? সে বলল, হ্যাঁ। ওমর রাদিয়াল্লাহু আনহু আবার বললেন, মুরাদ সম্প্রদায়ের উপগোত্র কারণের লোক? তিনি বললেন, হ্যাঁ। তিনি বললেন, আপনার কি কুষ্ঠ রোগ হয়েছিল? আপনি তা হতে সুস্থ হয়েছেন এবং মাত্র এক দিরহাম পরিমাণ স্থান বাকি আছে? তিনি বললেন, হ্যাঁ। তিনি বললেন, আপনার মা জীবিত আছে কি? ওয়াইশ করনী বললেন, হ্যাঁ। ওমর আসসালাম বললেন, আমি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইয়ামানের সহযোগী দলের সাথে ওয়াইশ ইবনু আমির নামক এক লোক তোমাদের নিকট আসবে। সে মুরাদ জাতির উপজাতি কারণের লোক। তার কুষ্ঠরোগ হবে এবং তা হতে সে মুক্তি পাবে, শুধুমাত্র এক দিরহাম পরিমাণ স্থান ছাড়া। তার মা বেঁচে আছে, সে তার মায়ের খুবই অনুগত। সে আল্লাহর উপর ভরসা করে, কোনো কিছু শপথ করলে তা আল্লাহ তাআলা পূরণ করে দেন। তুমি যদি তাকে দিয়ে তোমার গুনাহ মাফের জন্য দোয়া করবার সুযোগ পাও, তাহলে তাই করবে। ওমর রাদিয়াল্লাহু আনহু আসসালাম বললেন, কাজেই আমার অপরাধ ক্ষমার জন্য আপনি দোয়া করুন। তখন ওয়াইশ করনী ওমরের অপরাধের ক্ষমা চেয়ে দোয়া করলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, আপনি কোথায় যেতে চান? ওয়াইশ করনী বললেন, কুফায়। ওমর আসসালাম বললেন, আমি সেখানকার গভর্নরকে আপনার সাহায্যের জন্য লিখে দেই। ওয়াইশ করনী বললেন, আমার নিকট গরিব মিসকিনদের মাঝে বসবাস করাই বেশি পছন্দনীয়। পরের বছর কুফার এক নেতৃস্থানীয় লোক হজে এলো। তার সাথে ওমরের দেখা হলে তিনি ওয়াইশ সম্পর্কে তাকে প্রশ্ন করলেন। সে বলল, আমি তাকে এরকম অবস্থায় দেখে এসেছি যে তার ঘরটা অত্যন্ত জীর্ণ অবস্থায় আছে এবং তার জীবনযাপনের উপকরণসমূহ খুবই নগণ্য। ওমর রাদিয়াল্লাহু আনহু আসসালাম বলেন, আমি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ওয়াইশ ইবনু আমির নামক এক লোক ইয়ামনের সাহায্যকারী।
সাহায্যকারী দলের সাথে তোমাদের নিকট আসবে। সে মুরাদ জাতির উপজাতি কারণ বংশীয় লোক। তার কুষ্ঠ রোগ হবে এবং তা থেকে সে মুক্তি পাবে, শুধুমাত্র এক দিরহাম পরিমাণ স্থান ছাড়া। তার মা বেঁচে আছে এবং সে তার মায়ের খুবই অনুগত। সে আল্লাহর উপর ভরসা করে কোনো কিছু শপথ গ্রহণ করলে তা আল্লাহ পূরণ করে দেন। তুমি যদি তোমার গুনাহ মাফের জন্য তাকে দিয়ে দোয়া করানোর সুযোগ পাও, তাহলে তাই করবে। লোকটি ফিরে এসে ওয়াইসের নিকট গিয়ে বলল, আমার অপরাধ ক্ষমার জন্য আপনি দোয়া করুন। ওয়াইশ করনী বললেন, এইমাত্র আপনি মঙ্গলময় সফর হজ থেকে প্রত্যাবর্তন করেছেন, বরং আপনি আমার অপরাধ ক্ষমার জন্য দোয়া করুন। তিনি বললেন, আপনি কি ওমরের সাথে সাক্ষাৎ করেছেন? সে বলল, হ্যাঁ। তার জন্য ওয়াইশ দোয়া করলেন। ওয়াইশের মর্যাদা সম্পর্কে লোকেরা সচেতন হলে সেখান থেকে ওয়াইশ অন্য স্থানে চলে গেলেন। অন্য বর্ণনায় এসেছে, ওমর রাদিয়াল্লাহু আনহু আসসালামের নিকট কুফার অধিবাসীরা একটি সাহায্যকারী দল পাঠায়। দলের এক লোক ওয়াইশকে বিদ্রুপ করত। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এখানে করণ বংশীয় কেউ আছে কি? ওই ব্যক্তিটি উঠে আসলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ামেন থেকে ওয়াইশ নামে এক লোক তোমার নিকট আসবে। সে তার মাকে ইয়ামানে একা রেখে আসবে। তার কুষ্ঠ রোগ হবে। সে আল্লাহর নিকট দোয়া করবে, আল্লাহ তার রোগ মুক্তি দান করবেন, শুধুমাত্র এক দিনার অথবা এক দিরহাম পরিমাণ স্থান ছাড়া। তোমাদের মধ্যে যে কেউ তার দেখা পাবে, তাকে দিয়ে সে যেন তার গুনাহ মাপের জন্য দোয়া করায়। ওমর রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, পরবর্তীদের তাবিদের মধ্যে ওয়াইশ নামে এবং সৎ লোক হবে। তার মা বেঁচে আছে, তার শরীরে কুষ্ঠের চিহ্ন থাকবে। তার নিকট গিয়ে নিজের গুনাহ মাফের জন্য তাকে দিয়ে ক্ষমা করাও। মুসলিম হাদিস নম্বর 2542, সাহাবীগণের মর্যাদা অধ্যায়, অনুচ্ছেদ 55।